আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হলো সুরেল শাকের বা টক শাকের রেসিপি। খুবই সুস্বাদু মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। এভাবে যদি সুরেল শাকের রেসিপি আপনারা রান্না করেন, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি সুরেল শাক নিয়েছি। শাকটা প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এখানে নিয়েছি। আর নিয়েছি মাছের মাথা, বড় সাইজের একটা পেঁয়াজ আর রসুনের কোয়া। আমি প্রথমে এখানে পেঁয়াজটা প্রথমে কুচি করে কেটে নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই যদি সুরেল শাকটা চিনে থাকেন, আপনারা হাতের কাছে থাকে, তাহলে এভাবে একদিন হলেও রান্না করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো রসুনগুলোও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে আমি শাকটাও আমি কুচি করে নিচ্ছি। এই শাকটা রান্না করতে বেশ কিছু লাগে না, এখানে শুধু পেঁয়াজ কুচি আর রসুন কুচি হলেই যথেষ্ট। তো আমার শাকটাও কুচি করে কাটা হয়ে গেছে। এবারে আমি এখানে রাজমার ডাল নিয়েছি সিদ্ধ করে। আপনারা অবশ্যই এখানে যে কোনো ডাল অ্যাড করতে পারেন। আমি রাজমার ডাল দিয়ে রান্না করছি, খুবই সুস্বাদু, খুবই মজাদার হয় এই রান্নাটা। তো আপনাদের কাছে হাতের কাছে যদি রাজমা থাকে তাহলে রাজমার ডাল দিয়ে অবশ্যই রান্না করবেন, আর যদি না থাকে যে কোনো ডাল দিয়ে আপনারা রান্না করে নিতে পারেন। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে এখানে প্রথমে নুন হলুদ মাখিয়ে আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আমি হালকা করে ভেজে নিয়েছি এখানে মাছের মাথাটা। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই তেলে দিয়ে দিচ্ছি এখানে প্রথমে রসুনের কুচি। রসুনের কুচিগুলো দিয়ে আমি 2-1 মিনিট প্রথমে নেড়ে চেড়ে এটা প্রথমে ফ্রাই করে নিচ্ছি। একদমই সহজ এই রান্নাটা, তো আপনারা এই রান্নাটা একবার হলেও করে দেখবেন। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পেঁয়াজ আর রসুনগুলো আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সুরেল শাক। সুরেল শাকটা দিয়েও আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 2-3 মিনিট এভাবে নেড়ে চেড়ে আমি এই তেলের সাথে আর রসুন পেঁয়াজের সাথে 2-1 মিনিট ভেজে নিচ্ছি। এরকমভাবে 2-1 মিনিট নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি বয়েল করে নেওয়া রাজমা ডাল। রাজমার ডাল দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আরও 2-1 মিনিট এরকমভাবে নেড়ে চেড়ে নিয়ে নেব। তো এরকমভাবে রান্নাটা করবেন। আমার ভিডিওটি, আমার রেসিপিটি ফলো করে আপনারা এরকমভাবে সুরেল শাকের রান্নাটা একদিন করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো এবারে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ জল। এবারে জলটা দিয়ে আমি চুলার আঁচ হাই হিটে রেখে সব কিছু আমি মিশিয়ে নেওয়ার পর আমি এখানে জলটা যতক্ষণ না ফুটিয়ে আসছে অপেক্ষা করছি। জলটা ফুটিয়ে আসার পর এখানে আমি মাছের মাথাটা অ্যাড করব। তো এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। এবারে আমি ফাইনালি কুক করে নেব 7 থেকে 8 মিনিট। চুলার আঁচ হাই হিটে রেখে এই মাছের মাথা দেওয়ার পর ফাইনাল কুক করে নিচ্ছি। আমার রেসিপিটি দেখে যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আমার চ্যানেলে আজকে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। নতুন ভিডিও নতুন রেসিপি আপলোড সবার আগে আপনি পেয়ে যাবেন। এবারে আমি এখানে কাঁচা লঙ্কা জালের জন্য ব্যবহার করেছি। এখানে কোনো প্রকারের মশলা ব্যবহার করা হয়নি, জালের জন্য শুধু কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। আর আমার ভিডিওটি রেসিপিটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। রেসিপির শেষ পর্যায়েও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।